পুলিশের অতি সক্রিয়তা এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে মামলা করব এই পুলিশদের নাম ধরে ধরে এটা চাকরি কি করা করে দেখে নেবো না পুলিশ তো যেভাবে অরাজকতা চালাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে আমি মনে করি দল মত নির্বিশেষে সমস্ত মানুষের উচিত বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের উচিত একজোট হয়ে পুলিশের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা আপন পুলিশ নিরপেক্ষ তৃণমূল পার্টিটা থাকবে না তৃণমূল পার্টি উঠে যাবে সম্পূর্ণ দলটাই চলছে যে পুলিশের ওপর নির্ভর করে পুলিশ যা করে দিচ্ছে তাই এবং মমতা ব্যানার্জি তো আমি শুনেছি নাকি পুরোপুরি দায়িত্ব দিয়ে দিয়েছিল এবার পুলিশের ওপরে যে দেখুন বাংলা একটা প্রবাদ আছে আমরা তো গ্রাম বাংলার ছেলে সেখানে একটা প্রবাদ দেখেছি কি চোরের মায়ের বড় গলা তো এখন চোররা ইলেকশনে জিতে গেছে উনত্রিশটা সিট পেয়েছে পশ্চিমবঙ্গে ভালো ফলাফল করেছে এখন উচ্চ গলায় কথা বলছে একটা লোক যদি যেতে নির্বাচনে নির্বাচনে জয় পড়ে যায় আলাদা বিষয় কিন্তু তা বলে চুরি হয়নি পশ্চিমবঙ্গ জুড়ে চুরি হয়নি যে বাড়িতে কোটি টাকাটা হাওয়ায় গিয়ে রেখে আসেনি যদি মল্লিকের খাদ্য দুর্নীতি সেটা হাওয়া থেকে হয়নি বা আরো যে সমস্ত দুর্নীতি কারণ পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা পৌরসভার কন্ট্রাক্টরের থেকেও যেমন দুর্নীতি করে টাকা নেওয়া হয় তেমন একজন শিক্ষকের চাকরিও বিক্রি হয় এই পশ্চিমবঙ্গটা পুরোপুরি একটা দুর্নীতি স্বর্গরাজ্যে পরিণত হয়েছে দুর্নীতিটাই এখন পশ্চিমবঙ্গ সরকারের একমাত্র নীতি আর সেই চোরেরা তো উঁচু গলায় কথা বলবেই চোর মাচায় সর পার্লামেন্টে পুলিশ তো যেভাবে অরাজকতা চালাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে আমি মনে করি দল ও মত নির্বিশেষে সমস্ত মানুষের উচিত বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের উচিত একজোট হয়ে পুলিশের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা পরশুদিনই আমার চারজন ছেলেকে বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে থানায় আটকে রাখলো সারা আমি যখন জানতে চাইছি আইসিকে ফোন করছি সুইচ অফ করে দিচ্ছে পরের দিন আমি করতে জামিন করেই নিয়েছি তারপরে বলা হচ্ছে তাদের নাকি তৃণমূল করতে হবে আদতে দলটা এবং এই সরকারটা পুরোপুরি পুলিশ নির্ভর যদি পুলিশ পুলিশ বিরোধীদেরও কাজ করতে হবে না আমাদের কংগ্রেসেরও পুলিশকে কাজ করতে হবে না পুলিশ নিরপেক্ষ পুলিশ পুলিশের ভূমিকাটা পালন করুক পুলিশ নিরপেক্ষ হয়ে দোষীদের শাস্তি দিক একদিন পুলিশ নিরপেক্ষ তৃণমূল পার্টিটা থাকবে না তৃণমূল পার্টি উঠে যাবে সম্পূর্ণ দলটাই চলছে যে পুলিশের ওপর নির্ভর করে পুলিশ যা করে দিচ্ছে তাই এবং মমতা ব্যানার্জি তো আমি শুনেছি নাকি পুরোপুরি দায়িত্ব দিয়ে দিয়েছিল এবার পুলিশের ওপরে যে ভোট করাতে হবে লিড দিতে হবে পুলিশের দায়িত্ব পার্টির নেতাদের ওপর দায়িত্ব থাকে ভোট করানোর এখন পশ্চিমবঙ্গের দায়িত্ব পুলিশের এবং পুলিশ ব্যাপক হারে মিথ্যে মামলা দিচ্ছে মারধর করছে এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং যেদিন আমার লোকেদেরকে আরেক গ্রেপ্তার করা হয়েছিল আমার দলের লোকেদের সেদিন আমি রাত্রি দেড়টা অব্দি কিন্তু থানায় ছিলাম যাতে আমার লোকেদের মারধর না করতে পারে সেই জন্য পারেনি মারধর করতে করতে না আমার কাছে খবর ছিল কারণ পুলিশের মধ্যে সবাই খারাপ না কিছু কিছু পুলিশ আছে তারাই ব্যক্তিগতভাবে আমাদের অনেক খবর দেয় তারা আমাকে বলেছিল যে ওদের অত্যাচার করার জন্য নিয়ে আসছে আগে পুলিশের বিরুদ্ধে এবং আমি আবারও বলছি আগামী দিনে যদি পুলিশের দলের ঘটনা ঘটায় পুলিশের অতি সক্রিয়তা এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে আমরা কিন্তু হাইকোর্টে মামলা করবো এই পুলিশদের নাম ধরে ধরে এটা চাকরি কি করে দেখে নেবো না দেখুন দু হাজার এগারো পরিস্থিতি একটা আলাদা ছিল তৎকালীন সময় একটা সরকার চলছিল বামপন্থীদের তখন মনে হয়েছিল যে হয়তো মমতা ব্যানার্জি বা তৃণমূল দলকে সমর্থন করলে জোটবদ্ধ ভাবে যে সরকারটা আসবে সেই সরকারটা ভালো হবে মানুষের উপরে বিশ্বাস বর্ষ করা তো পাব না সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তাদের বিশ্বাস বর্ষ করে আমাদের সমর্থন নিয়ে তারা সরকারে এলো আসার পরে প্রথম কাজটাই সমাজপথ শুরু করলো কি কংগ্রেসকে ভাঙানো কোথাও টাকা দেওয়া কোথাও মিথ্যা মামলা দেওয়া কোথাও প্রলোভন দেওয়া ইত্যাদি ইত্যাদি দিয়ে ভাঙিয়েছে আমাদের কংগ্রেসও সবথেকে থেকে বেশি কত মমতা ব্যানার্জি করেছে এটা তো অস্বীকার করার জায়গা নেই ভালো বলছি মানুষকে ভরসা করা ভালো তিনি যখন ক্ষমতায় আসেন তখন তার অন্যরকম রূপ ছিল তখন দেখেছি মহিলাদের উপর অত্যাচার হলে তিনি দৌড়ে যেতেন আজকে সেই মহিলাদের উপর যখন অত্যাচার চালাচ্ছে জয়ন্ত সিং থেকে জেসিপি থেকে শেখ শাহজাহান থেকে তখন তার নিরবতা কেন মমতা ব্যানার্জি সন্দেশখালী যাবেন না কেন মমতা ব্যানার্জি বলতে পাচ্ছেন না যে না জয়ন্ত সিং সহ জেসিপিরা যে ঘটনা ঘটাচ্ছে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এই ঘটনা বাংলার লজ তুমি বলতে পারতেন এবং দোষীদের চরম থেকে চরমতম শাস্তি করতে পারত পুলিশ পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারত কেন পাচ্ছে না তাহলে তার অর্থ কি এই গুন্ডা মস্তান মস্তানদের কাছে তৃণমূল পার্টির কিটা বাধা এই গুন্ডা মস্তানরা তৃণমূলদের লোক সাপ্লাই করে মিটিং মিছিল এই গুন্ডা মস্তানরা তৃণমূলদের ওই ভোট করে ছাপ্পা ভোট দেয় তোলাবাজি করে তাই জন্য কেদের কিছু বলবে না দু হাজার এগারো সালে আপনারা সাহায্য করেছেন তৃণমূলকে আসতে বর্তমানে তৃণমূল থেকে সরে গিয়ে তখন আপনাদের প্রতিপক্ষ ছিল বামফন আজকে সেই বামফন্ডের সঙ্গে আপনারা যোগ করছেন মানুষ আপনাদের কথা কেন না না চেঞ্জ ইজ অনলি কনস্ট্যান্ট সময় পরিবর্তনশীল সেই দু হাজার এগারোর রাজনীতির যে পরিস্থিতি ছিল আর আজকের রাজনীতি পরে অনেক পার্থক্য আজকে আমাকে বুঝতে হবে আমি কি উনিশশো সাল পঁচাশি সাল নব্বই সালে যার সাথে লড়াই হয়েছিল সেই লড়াইকে মাথায় রাখবো না আমরা আজকের দিনে আমার ক্ষতি যে করছে আমি সেইটাকে মাথায় রাখবো তাই আজকের দিনের রাজনীতির প্রেক্ষাপটে বাস্তবতাকে সামনে রেখে বামপন্থীদের সঙ্গে নিয়ে আমরা বৃহত্তম জোট করেছিলাম তৃণমূলের বিরুদ্ধে আমরা জোট করেছি এটা আজকের দিনে রাষ্ট্রের রাজনীতির বাস্তবতা এবং সময়ের দাবি সময়ের দাবিকে অস্বীকার করে তো রাজনীতিটা করা যায় না কারণ মানুষই রাজ রাজনীতিতে শেষ কথা মানুষ যেটা চাইবে মানুষের চোখের ভাষা মনের ভাষা বুঝেই তো রাজনীতিটা এগিয়ে নিয়ে যেতে হবে আমরা সেই জন্যে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা নতুন সমীকরণ তৈরি করছি এবং সে আজকে না আজকে দু হাজার চব্বিশ সাল দু হাজার ষোলো সমীকরণ চলছে আজকে আট বছর তো হয়েই গেল এই সমীকরণের সাথে মানুষ অভ্যস্ত হয়েও গেছে আপনার কোথায় আছে আপনার আমরা তো বুঝতে পারি না আপনারা বুঝতে পারেন কিনা যাই না আজকে দেখলাম নীতি আয়োগের একটা বৈঠক আছে প্রধানমন্ত্রী সেখানে নীতি আয়োগের বৈঠকটাকে অ্যাজ আ চেয়ারপারসন হোল্ড করছেন সেখানে যত ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা রয়েছেন কেউ জাননি কংগ্রেসের মুখ্যমন্ত্রীরা জাননি স্ট্যালিন জাননি সেখানে হেমন্ত সোরেন জাননি কেউ যান ভগবত মান জাননি আর অরবিন্দ কেজরিওয়াল তো তিনি গ্রেপ্তার আছেন যেতে পারছেন না কেউ জাননি কি এত দরকার পড়লো যাওয়ার তাহলে মমতা ব্যানার্জির আজ স্ট্যান্ড পয়েন্ট উনি কার সাথে আছেন উনি ওনার মতো রাজনীতি না করেন উনি হচ্ছে চূড়ান্ত সুবিধাবাদী রাজনীতির উদাহরণ সেই চূড়ান্ত সুবিধাবাদী রাজনীতির কারণে উনি সব করতে পারেন উনি কখনো কংগ্রেসকে বোকা দেখাচ্ছে আমি তোমার সাথে আছি বিজেপিকেও দেখাচ্ছে আমি তোমার সাথে আছি কখনো বলছে আমি সমাজবাদী পার্টির সঙ্গে আছি উনি যে কার সঙ্গে রয়েছেন সেটা উনি ছাড়া কেউ জানেন না এবং ওনার কোনো বিশ্বাসযোগ্যতা নেই ওনাকে কেউ বিশ্বাস করে না দিল্লির রাজনীতিতে এইটুকুনি কথা আমি হয়তো ক্ষুদ্র একজন কর্মী ওনার তুলনায় কিন্তু আমি এটা বলতে পারি দিল্লিতে ওনাকে কেউ বিশ্বাস করেন না এবার শেষ প্রশ্ন একটা সেটা হচ্ছে গত উনিশ সালে আপনারা জোট করেছিলেন বামেদের সঙ্গে মাঝে গত বিধানসভায় জোট ছিল না পরে আবার লোকসভায় জোট হলো বিভিন্ন পঞ্চায়েত নির্বাচন কোঅপারেটিভ নির্বাচনের বামপন্থী দেশে আপনাদের জোট হয়েছে জোট করার লাস্ট লোকসভা নির্বাচনে জোট করার পরে ফল আপনাদের যা হয় সবাই জানে আপনারা জানেন তার বিশ্লেষণ আপনারা করছেন আগামী ছাব্বিশ সালে বিধানসভায় আপনারা কি বামীদের সাথে আবার জোট করে লড়াই করবেন না বামপন্থী বন্ধুদের সাথে দু হাজার ষোলো সালে আমাদের জোট হয়েছিল উনিশে সেভাবে জোট হয়নি কিছু সিটে আসন সমঝোতা হয়েছিল একুশে সার্বিক জোট হয়েছে দু হাজার চব্বিশেও সার্বিক জোট হয়েছে এবার আমরা এটাই বলছি দেখুন মানুষ যেটা চাই সেইভাবে আমাদের এগিয়ে নিতে হবে দু হাজার জোট হবে না হবে সেটা তো আমি একা ঠিক করতে পারি না আমি হয়তো আমার ব্যক্তিগত মতামত থাকতে পারি কিন্তু এটা আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি আমাদের প্রদেশ কমিটি আমাদের এআইসিসির যারা নেতৃত্ব আছে তারা ঠিক করবে তবে আমার এটা মনে হয় যে বাংলার মানুষের সামনে বিকল্প তুলে ধরতে হবে আর এইবার আপনারা ভেবে দেখুন না দু হাজার চব্বিশের লোকসভায় আমরা জোট করেছিলাম এগারোটা বিধানসভার সিটে কিন্তু কংগ্রেসের লিড আছে এই লোকসভার বিচারে ধরলে এবং একটা লোকসভায় গতবারে সাড়ে সাত হাজার ভোটে জেতা ছিল মালদা দক্ষিণ সেটা এক লক্ষ তিরিশ হাজার ভোটে আমরা জিতেছি যেখানে আমাদের দু হাজার একুশে একজনও বিধায়ক ছিল না তাহলে তো আমাদের ফলাফল ভালো হয়েছে হয়তো খুব ভালো হয়নি কিন্তু আগের থেকে তো তুলনামূলক ভালো হয়েছে আমি এখন শুয়ে পড়েছি শুয়ে পড়া থেকে আমি উঠে দাঁড়াবো তবে তো আমি লড়াই করতে পারবো শুয়ে শুয়ে থেকে লড়াই করতে পারি না আগে আমাদের উঠে দাঁড়াতে হবে তারপরে আমরা লড়াই করবো আর তৃণমূলকেও আমরা হারাতে পারবো না নানান ব্যাপার নেই পশ্চিমবঙ্গে सभापति प्रदेश